আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো পবিত্র রমজান মাসে রোজা দেখতে দেখতে কেটে গেল, 20টা রোজা হয়ে গেল। তো আজকে আমি 21টা রোজার জন্য স্পেশাল ইফতারির জন্য বানাচ্ছি ম্যাগি বল, ক্রিসপি ম্যাগি বলের রেসিপি। তো ইফতারে খুবই ভালো লাগবে খেতে, সারাদিন রোজা খোলার পর মুখের স্বাদটা পুরো ফিরে পাবেন, খুবই সুন্দর লাগবে ক্রিসপি এই পকোড়ার রেসিপিটা। তো এটাকে ক্রিসপি বল বা ক্রিসপি ম্যাগি বলও বলতে পারেন, খুবই ভালো লাগে খেতে। তো দেখুন কতটা লোভনীয় লাগছে, দেখেই বুঝতে পারছেন, আর কতটা ক্রিসপি। 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত এরমভাবেই ক্রিসপি থাকবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। বেশিরভাগ সবাই ম্যাগি পছন্দ করে, তো ম্যাগি দিয়ে যদি এরকম ম্যাগি বলের রেসিপি বানাতে পারেন তো খুবই ভালো লাগবে খেতে। একঘেয়ে চপ বেগুনি না খেয়ে একদিন ইফতারে এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে খেতে। তো দেখুন, তার জন্য প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল, স্কিপ না করে পুরোটা দেখবেন। তো খুবই সহজেই বানিয়ে ফেলতে পারবেন, ভেতরটা সফট আর ওপরটা এরকম ক্রিসপি, খুবই ভালো লাগবে খেতে। তো আমি একটা ভেতরটা ভেঙে আপনাদের ঘরে দেখাবো। দেখুন যতটা ক্রিসপি ততটাই ভেতরটা সফট। তো ভেতরটা খুবই ভালোভাবে কুক হয়েছে, সেটাও আমি ভেঙে দেখাচ্ছি। দেখুন এতটুকু কিন্তু কাঁচা নেই, খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। তো দেখুন তার জন্য ফার্স্টে আমি এখানে বসতে দিচ্ছি একটু পানি গরম। তো ফার্স্টে আমি একটু ম্যাগিটাকে সেদ্ধ করে নেব। তো আমি এরকম ভেঙে ভেঙে দিয়েছি যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো আমি এখানে 3টে বড় বড় সাইজের ম্যাগি নিয়ে নিয়েছি। তো আপনারা এটা চাউমিন বা ম্যাগি যেটা দিয়ে মন বানিয়ে নিতে পারেন। তো দেখুন পানিটা ভালোভাবে গরম হয়ে গেছে, তাই একটু আমি চামচে করে, কাঁটা চামচে করে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এটাকে খুব বেশি সেদ্ধ করার দরকার নেই, যখনই একটু ফুলে উঠবে তখনই গ্যাসটাকে বন্ধ করে দেবেন। দিয়ে এরকম স্টিলের জালতি করে আমি ছেঁকে নিচ্ছি। দেখুন এক্সট্রা পানিটা বার হয়ে যাবে। তো এরকম একটা কাঁচের আমি প্লেট নিয়ে নিচ্ছি বা গামলা নিয়ে নিচ্ছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি ম্যাগিটা, সেদ্ধ করা ম্যাগিটা দিয়ে দিচ্ছি। তো দেখুন কতটা সফট হয়েছে আর একদম একটা একটা হয়েছে। খুব বেশি নরম হয়ে গেলে এটা ভালো হবে না, তাই এরকম পজিশানে রাখতে হবে। তো দেখুন এর জন্য আমি নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ কুচি, নিয়ে নিয়েছি ক্যাপসিকাম কুচি, নিয়ে নিয়েছি গাজর কুচি, কাঁচা লঙ্কা আর ধনিয়া পাতা। আমি নিয়ে নিয়েছি 3টে ম্যাগি মশলা। তো দেখুন একে একে সমস্ত সবজিগুলো আমি এবার ম্যাগির সঙ্গে অ্যাড করে দেবো। ফার্স্টে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিটা, এরকম ছোটো ছোটো করে কুচি করে নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, তারপর দিয়ে দেবো গাজর কুচি। তো আমি এখানে একটার একটু কম নিয়ে নিয়েছি গাজর কুচি আর অর্ধেকটা নিয়ে নিয়েছি ক্যাপসিকাম কুচি। তো ম্যাগির পরিমাণ হিসেবে আপনাকে সবজিগুলো অ্যাড করে দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি।
তো ভালোভাবে একবার আমি মিক্স করে নিচ্ছি। তো এবার মশলা অ্যাড করবো। এর মধ্যে ফার্স্টে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু সবজি আছে আর এক্সট্রা একটু ম্যাগিটা আছে, তাই আমি একটু 1 চামচের থেকে একটু বেশি দিয়ে দিলাম, 1.5 চামচ মতো। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কা গুঁড়ো। যেহেতু আমি এখানে দুটো বড় সাইজের কাঁচা লঙ্কা কুচি করেছি তাই দিয়ে দিলাম 1 চামচ গুঁড়ো লঙ্কা গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। তারপরে আমি ম্যাগির যে মশলাগুলো 3 প্যাকেট নিয়েছি, তো আমি 2 প্যাকেট এখানে আমি অ্যাড করব। খুবই ভালো লাগবে, ফ্লেভারটা খুবই সুন্দর হবে। তো আমি দুটো এখানে ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি, একটা আমি পরে ব্যবহার করব, তাই দুটো দিয়ে আমি মেখে নিচ্ছি। তারপর দিয়ে দেবো 2 চামচ মতো বেসন। খুব একটা বেশি বেসন আমি এখানে অ্যাড করব না, খুব বেশি হয়ে গেলেও খেতে ভালো লাগবে না। তো 2 চামচ মতো দিয়ে দিচ্ছি। আর 1 চামচ দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, আলো চালের গুঁড়ি। তো আপনারা এর পরিবর্তে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। তো চালের গুঁড়োটা দিলে একটু খেতে বেশি ভালো লাগবে। দিয়ে সমস্ত উপকরণ দিয়ে আমি ভালোভাবে একবার মেখে নিচ্ছি, হাত দিয়ে এরকমভাবে মেখে নিতে হবে। তো দেখুন হাত দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। তো অল্প করে একটু আমি এখানে তেল অ্যাড করছি যাতে আমি বলের শেপটা ভালোভাবে দিতে পারি। তো অল্প একটু তেল দিয়ে দিচ্ছি, এখানে পানি অ্যাড করবেন না, পানি অ্যাড করলে কিন্তু ভালো হবে না। তো দেখুন সমস্ত উপকরণগুলো আমি একবার ভালোভাবে মেখে নিচ্ছি। এরকম একটু তেল দিয়ে দিচ্ছি আমি। তেল নিয়ে এবার ভালোভাবে একটা বলের মতো শেপ দিয়ে নেবো, গোল করে একটা শেপ দিয়ে নিতে হবে। তো দেখুন একইভাবে আমি বাকি বলের শেপগুলোও দিয়ে নেবো। ইফতারের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি, সবাই পছন্দ করবে আর খেতে খুবই ভালো লাগবে। তো দেখুন একইভাবে আমি বাকিগুলো সবকটা বানিয়ে নিয়েছি। তো দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি দুটো শুকনো ম্যাগির, মানে এগুলো একটু ভেঙে নিয়েছি আমি। আর নিয়ে নিয়েছি এখানে 2 চামচ মতো ময়দা। আর দিয়ে দিচ্ছি যে প্যাকেটের ম্যাগির মশলাটা আমি রেখে দিয়েছিলাম সে মশলাটা আমি এবার ময়দাতে অ্যাড করে দিচ্ছি। খেতে খুবই ভালো লাগবে, ভেতরটাও যেরকম ভালো লাগবে খেতে, বাইরের অংশটাও খেতে খুবই ভালো লাগবে আর অনেকটাই ক্রিস্পি হবে। তো আমি এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, দিয়ে অল্প অল্প করে পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। তো দেখুন এরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো ব্যাটারটা আমার একদম রেডি। তো দেখুন আমি ম্যাগি বল ফার্স্টে একটা কোট করে নেবো, এরমভাবে কোট করে নিচ্ছি আমি। এটা একবার কোট করলেই হয়ে যাবে, ডবল কোট করার কোনো দরকার নেই। তো দেখুন এবার শুকনো যে ম্যাগি আমি ভেঙে ভেঙে রেখে দিয়েছিলাম সেটাতে দিয়ে এরম আমি বলটা ভালোভাবে কোট করে নেবো একবার।
এরমভাবে হাত দিয়ে চেপে চেপে কোট করে নিতে হবে। তো দেখুন খুবই সহজে একটা ম্যাগি বল আমার রেডি হয়ে গেল। তো বাকিগুলো একইভাবে আমি রেডি করে নেব। তো দেখুন বাকিটাও আমি একইভাবে রেডি করে নিচ্ছি। হাত দিয়ে এরমভাবে চেপে চেপে বলটাকে একদম শেপ দিয়ে নিতে হবে যাতে এগুলো উঠে না যায়, ভালোভাবে বসে যায়। তো দেখুন একইভাবে আমি বাকিগুলো রেডি করে নিচ্ছি। তো সব কটা বল আমার রেডি করা হয়ে গেছে দেখুন। তো আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা আগে থেকেই গরম করতে বসিয়ে দিয়েছি। তো এবার তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দেবো। তারপর দেখুন আমি ম্যাগি বলগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। অবশ্যই খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেমটা যেন হাই না থাকে, তাহলে কিন্তু দেওয়ার সাথে সাথে পুড়ে যাবে আর ভেতরটা অতটা কুক হবে না ভালোভাবে। তাই একদম স্লো আঁচে আস্তে আস্তে করে উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। তো দেখুন ভালোভাবে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। তো আমার ম্যাগি বলগুলো দেখুন একদম রেডি হয়ে গেছে। কালারটা দেখেই বুঝতে পারছেন একদম ক্রিস্পি করে ভাজা হয়ে গেছে। তো বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। তো আমি ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো ম্যাগি বলের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, লাইক করবেন আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে নিত্য নতুন রেসিপিগুলো আপনাদের সাথে আমি শেয়ার করতে পারি। খুবই সিম্পল সিম্পল রেসিপি, চেষ্টা করি সবসময় সহজভাবে দেখানোর। যারা নতুন রান্না শিখছেন তারা কিন্তু খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। তো অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন আর লাইক করতে একদমই ভুলবেন না।